পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার ফলে 29 জন পর্যটকের মৃত্যু হয়েছে এবং তারপর থেকে গোটা দেশ কিন্তু রাগে ফুঁসছে এবং তারপরেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট বার্তা দেন যে জঙ্গিদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং তারপর থেকেই ভারত সরকারের পক্ষ থেকে একের পর এক পদক্ষেপ নেওয়া হলো, যেখানে সিন্ধু চুক্তি বাতিল সহ নানান পদক্ষেপ নেওয়া হয় এবং পাকিস্তানিদের দ্রুত ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাক হাইকমিশন যে রয়েছে নয়াদিল্লিতে, তারপরেও বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে এবং এবার যেটা হলো তা হচ্ছে পাকিস্তানের অন্তত 16টি ইউটিউব চ্যানেলকে ভারতবর্ষে নিষিদ্ধ করে দিল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েকদিন আগে পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা হয় তার ফলে 29 জন পর্যটকের মৃত্যু হয় এবং তারপরে গোটা দেশ কিন্তু রাগে ফুঁসছে এবং তারপর থেকেই ভারত সরকার একের পর এক পদক্ষেপ বলা যেতে পারে। অমিত শাহ ছুটে যান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশ থেকে বিদেশ থেকে ফেরত আসেন সৌদি আরব থেকে, তারপর থেকে এনএসএ অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সাথে বৈঠক করেন দেশের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গেও, এমনকি দেশের সিডিএস অর্থাৎ চিফ অফ ডিফেন্স স্টাফ তার সঙ্গে বৈঠক করেন দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং এরপরেই রাজনাথ সিং আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে। অর্থাৎ পরপর কিন্তু চলছে শুধু, এবং এর মধ্যে ভারত সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে তা কিন্তু ঘুম উড়ে গেছে পাকিস্তানের। প্রথম দিকে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ছেলে অর্থাৎ বর্তমান বিদেশমন্ত্রী যে রয়েছেন বিলাওয়াল ভুট্টো, তিনি কিন্তু একটা হুঁশিয়ারি দেন যে তিস্তা সিন্ধু চুক্তি বাতিলের ফলে তিনি বলেন যে সিন্ধুতে জল না বলে ভারতের রক্ত বলে, এরকমই হুঁশিয়ারি দেন। কিন্তু যেটা দেখা যায় তারপরে পাকিস্তান কিন্তু উল্টো ইউটার্ন দেয় পুরোপুরি, অর্থাৎ হুমকি টুমকি এগুলো অতীত, এখন একটা সমঝোতায় আসার চেষ্টা করছে, যেখানে পাকিস্তান সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে পেহেলগাঁওতে জঙ্গি হামলা হয়েছে সেই জঙ্গি হামলা নিরপেক্ষ তদন্তকারী সংস্থায় তদন্ত করা হোক এবং তারপরে সেখানে যে পাকিস্তানের প্রমাণ হয় তাহলে তারা কিন্তু উপযুক্ত শাস্তি মাথা পেরে নেবেন, এমন অর্থাৎ বলা যায় সারেন্ডার। কিন্তু এর মধ্যে ভারত সরকার কিন্তু চুপচাপ বসে নেই। সিন্ধু চুক্তি বাতিলের খবর আমরা জানি এবং সিন্ধু চুক্তি বাতিলের ফলে বিশেষ পাকিস্তানে কিন্তু অন্য অংশে কিন্তু ঝিলাম নদীর জল বেড়ে যায়, পাকিস্তানের বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং যেসব পাকিস্তানি ভারতে এসেছিলেন ভিসা নিয়ে তাদের কিন্তু ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং যে সমস্ত রাজ্যে রয়েছে প্রত্যেক মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন অমিত শাহ যে পাকিস্তানিদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে, তারও কিন্তু প্রক্রিয়া চলছে। এবং এবার যেটা সামনে এসেছে তা হচ্ছে পাকিস্তান, যেসব পাকিস্তানি ইউটিউবার যারা ভারতের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচার করে আসছিলেন, খবর দেখিয়ে আসছিলেন, তাদের বিরুদ্ধে তাই কিন্তু পুরোপুরি নিষিদ্ধ করা হলো এবং একটি বা দুটি নয়, 16টি ইউটিউব চ্যানেল কিন্তু নিষিদ্ধ করলো ভারত সরকার। এবং তার মধ্যে হচ্ছে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব আখতার ইউটিউব চ্যানেলও রয়েছে এবং এই 16টি যে ইউটিউব চ্যানেল রয়েছে তার মধ্যে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে যদি নাম বলা হয় তার মধ্যে রয়েছে সমা টিভি, এটা পাকিস্তানে কিন্তু অত্যন্ত জনপ্রিয়, ARY news এবং বোল নিউজ, রফতার একটা রয়েছে, the Pakistan reference, Geo news, Samaa sports, Uzair cricket, Uma Cheema exclusive এবং আসমা সিরাজি এবং মুনির ফাকুরের মতো চ্যানেলগুলি। সুতরাং বুঝতেই পারছেন এইসব চ্যানেলগুলো কিন্তু পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়। শুধু পাকিস্তানে নয়, এসব চ্যানেলের প্রচুর ফলোয়ার কিন্তু ভারতবর্ষেও রয়েছে। এবং পাকিস্তানে যে শোয়েব আখতার বলুন বা কামরান আকমাল, ওয়াসিম আকরাম, তাদের প্রত্যেকেরই কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে। এবং এই সমস্ত চ্যানেলগুলোর মধ্যে যে সমস্ত চ্যানেলে ভারত বিরোধী কুরুচিকর বিভ্রান্তিমূলক নিউজ ছড়ানো হচ্ছে, সেই চ্যানেলগুলোকেই কিন্তু নিষিদ্ধ করেছে ভারত সরকার। অর্থাৎ প্রথম দিকে এই পদক্ষেপ পর একদিকে যেমন সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, আমরা জানি ইতিমধ্যে রাফালের সাথে কিন্তু ফ্রান্সের সঙ্গে চুক্তি হয়েছে, 26টি রাফাল এম কিন্তু ভারতে আসছে, অর্থাৎ 63,000 কোটি টাকার বাজেট কিন্তু রীতিমতো চুক্তি সাইন হয়ে যায়। সুতরাং বোঝা যাচ্ছে ভারত সরকার নিরাপত্তা জোরদার করা হয়েছে, দেশের অর্থাৎ বাজেট নিরাপত্তা খাতে প্রচুর বিনিয়োগ করা হচ্ছে। এবং পাশাপাশি পাকিস্তানের যেসব রয়েছে সিন্ধু চুক্তি বাতিল সহ পাকিস্তানদের ফেরত যাওয়া নানান যে পদক্ষেপ কূটনৈতিকভাবে কিন্তু চলছে, এবং ঠিক তেমনই কিন্তু চলছে যুদ্ধ প্রস্তুতিও। দেশের তিন বাহিনী, স্থলবাহিনী, জলবাহিনী, বিমান বাহিনী একেবারে প্রস্তুত রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ার জন্য। অন্যদিকে ঠিক তার মধ্যে সীমাবদ্ধ না থেকে যে সমস্ত ইউটিউবার যাদের ভারতবর্ষে ফলোয়ার রয়েছে, ফ্যান ফলোয়ার রয়েছে, সে সমস্ত ইউটিউবার অর্থাৎ 16টি ইউটিউব চ্যানেল কিন্তু নিষিদ্ধ করলো ভারত সরকার, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আরও একটা জিনিস বলে রাখি, আমাদের দেশে যারা রয়েছেন ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করেন, যদি সেনার সাজোয়া গাড়ি বা বিভিন্ন যুদ্ধাস্ত্র, যুদ্ধ বিমান কোথাও যদি নামে, সেনা বাহিনী কোথাও যাচ্ছে, সেনাবাহিনীর টহলদারি হোক বা কোথাও যদি তদন্ত করতে আসা, সেনাবাহিনীর এই সমস্ত আসা যাওয়া ফুটেজ দয়া করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে না। শুধুমাত্র দেশের নিরাপত্তার জন্যই একজন ভারতবাসী হিসেবে অন্তত এই পোস্ট থেকে প্রত্যেকেরই বিরত থাকা উচিত। কোথাও ট্রেনে বা বাসে সেনাবাহিনী যাতায়াত করছে, যদি পারেন সেনাবাহিনীর পাশে দাঁড়ান। দয়া করে এই ধরনের কোনো পোস্ট করে শত্রুপক্ষকে, পাকিস্তান হোক বা বিভিন্ন জঙ্গি সংগঠনকে সুবিধা করে দেওয়ার পথে হাঁটবেন না। অর্থাৎ একজন ভারতীয় নাগরিক হিসেবে এই পদক্ষেপ গ্রহণ করুন, দেশের পাশে দাঁড়ান, দেশের সেনাবাহিনীর পাশে দাঁড়ান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।